যখন জাহান্নামের বাসিন্দারা আগুনের শাস্তিতে জ্বলতে থাকবে, তখন তাদের বুক ফেটে যাবে প্রচণ্ড পিপাসায়। গরম শ্বাসে তাদের ফুসফুস জ্বলে উঠবে, কিন্তু এক ফোঁটা পানিও তারা পাবে না। ক্ষুধায় কাতর হয়ে তারা নিজেদের হাত পা পর্যন্ত চিবিয়ে ফেলবে, কিন্তু কিছুতেই সেই ক্ষুধা মেটাবে না। তখন তাদের সামনে আনা হবে এক ভয়ঙ্কর ফল, যাক্কুম গাছের ফল, যার আকৃতি হবে শয়তানের মাথার মতো, আর স্বাদ হবে তিতা, কাঁটাযুক্ত ও দুর্গন্ধে ভরা। ক্ষুধায় অন্ধ হয়ে তারা সেটি খেতে চাইবে, কিন্তু গলায় নামানোর আগেই তা তাদের অন্তর্জ্বালা বাড়িয়ে তুলবে। ফেরেশতারা আদেশ অনুযায়ী তাদের মুখে সেই ফল জোর করে ঢুকিয়ে দেবে, ফলে তাদের পেটের ভেতরের নাড়িভুঁড়ি ছিঁড়ে আগুনে ঝলসে যাবে। তারপর যখন তারা পিপাসায় ছটফট করতে থাকবে, তখন তাদের সামনে আনা হবে জাহান্নামের আগুনে ফুটন্ত পানি। পিপাসায় উন্মত্ত হয়ে তারা সেই পানি পান করবে, আর সেই পানি তাদের মুখ, গলা ও বুকের ভেতর দিয়ে যেতে যেতে সব অঙ্গ প্রত্যঙ্গ ছিদ্র করে পুড়িয়ে দেবে।